এলাকার না তিমুক এলাকার? না, একটা মানুষকে মানুষ মনে করতে হবে, তার বোঝা হালকা করতে হবে, তাকে এহসান করতে হবে, দয়া করতে হবে। এই দয়ার দ্বারা দৈনিক শরীরের ট্যাক্স আল্লাহর দরবারে আদায় হয়ে যাবে। এই যে নামাজে আসা, এই নামাজে আসার দ্বারা وكل خطوة يمشيها إلى الصلاة صدقة। নামাজে আসার জন্য যতটা পা ফেলবে, প্রত্যেকটা পা, প্রত্যেকটা কদম রাখার দ্বারাও সদকা আদায় হয়ে যাবে। ودال الطريق صدقة, বুখারীর এবারতে আছে, কোনো একটা মানুষকে সঠিক রাস্তাটা বইলা দেওয়া, তুমি কোথায় যাইবা, এমুক এলাকায়, বাটপারি না, তাকে সঠিক রাস্তাটা বইলা দেওয়া, কয় এটার দ্বারাও শরীরের সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন। তাহলে আপনারা আছেন যারা পরস্পরে আন্তরিকতা নিয়ে চলে, মানুষের প্রতি ভালোবাসা নিয়ে চলে, কেউ বিপদে পড়লে তার বিপদে এগিয়ে আসে, কোনো মানুষ অসহায় হয়ে গেলে তাহাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, অনেক মায়া, অনেক দয়া, অনেক মমতা, অনেক অনুগ্রহ, অনেক ভালোবাসা নিয়ে অনেকেই আমাদের সমাজে চলাফেরা করে, ঠিক না? আরেক শ্রেণীর মানুষ আছে যাদের মনটা, হৃদয়টা বড় পাষাণ। কেউ বিপদে পড়লে দূর থেকে হাততালি দেয়। কোনো মানুষ সমাজে অসহায় হয়ে পড়লে তাহাকে দেখতেও যায় না, দান করবে দূরের কথা, বরং এতিমের মাল আত্মসাৎ করে খায়। আছে না? এই দুইটা বিষয় নিয়েই আমি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে অল্প সময় আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের সমাজে যারা নাকি মানুষের বিপদে দাঁড়ায়, এতিমের পিছনে দাঁড়ায়, অসহায় মানুষকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয়, সমাজে মানুষ মানবতার প্রতি লক্ষ্য করে চলাফেরা করে, আল্লাহর সৃষ্টি জীবকে ভালোবাসে, এই গুণটা যদি কেউ অর্জন করতে পারে, হাদিস থেকে ইনশাল্লাহ বলবো, আল্লাহ পাক তার জন্যে 10টি পুরস্কার সফলতার ঘোষণা করছেন।
আর যারা পাষণ্ড, মানুষের উপরে নির্যাতন করে, জুলুম করে, জমিন দখল করে নিয়ে যায়, এতিমের মাল আত্মসাৎ করে, আরেকজনের বিপদে এগিয়ে আসে না, বরং বিপদে কিভাবে ফালানো যায় এই চেষ্টাই থাকে, কিভাবে এক গোষ্ঠী আরেক গোষ্ঠী, এক বাড়ি আরেক বাড়িতে ফেতনা লাগাইয়া দেওয়া যায়, ঝগড়া লাগাইয়া দেওয়া যায়, অশৃঙ্খলা বিশৃঙ্খলা কিভাবে সৃষ্টি করা যায়, এই কাজ যারা করে তাদের পরিণাম কি হবে, এটা আসবে দ্বিতীয় দফে। প্রথমত, যাদের মনে দয়ার গুণ আছে, একে অপরের প্রতি দয়া দেখায়, ভালোবাসা দেখায়, উনি আমার মুরব্বী, উনি আমার বাবা, উনি আমার চাচা, উনি আমার গোষ্ঠীর, উনি আমার এলাকার, উনি আমার ভাই, উনি আমার বোন, এইভাবে পরস্পরে যারা দয়া দেখায়, এক নাম্বার যারা দয়ালু হবে, বুখারী শরীফের তৃতীয় নাম্বার হাদিসে আসছে, যারা পরস্পরে দয়ালু হবে, মানবতা যারা রক্ষা করবে, তারা সমাজে লাঞ্ছিত হবে না, বেইজ্জতি হবে না, তাদের মান সম্মান আল্লাহ পাক আকাশচুম্বী করে দিবেন। এক নাম্বার পুরস্কার। আপনি সমাজে একজন সর্দার হন, মেম্বার হন, চেয়ারম্যান হন, মন্ত্রী হন, এমপি হন, জনগণ হন, পরস্পরে মানুষের বিপদে এগিয়ে আসবেন, সেবা করবেন। নবীজির হাদিসের দ্বারা প্রমাণিত, আপনার মান সম্মান বাড়াইয়া দিবেন কে? আল্লাহ। মা ইউখজিকাল্লাহু আবাদা। আল্লাহ পাক আপনাকে লাঞ্ছিত করবেন না। এটা বুখারীর হাদিসে আসছে, বিস্তারিত হাদিসটা একটু পরে বলবো। 2 নাম্বার, আপনি যদি অসহায় মানুষের পিছনে দাঁড়িয়ে যান, আল্লাহর নবী তিরমিজির হাদিসের মধ্যে এরশাদ ফরমান, আপনি যদি মানব সেবা করেন, আপনার উপরে দয়া করবেন আকাশের মালিক আল্লাহ। আর-রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহর হাবিব তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে ফরমান, আর-রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, যারা পরস্পরে দয়ালু হয়, একে অপরের উপরে যারা ভালোবাসার সম্পর্ক রাখে, একে অপরের উপরে যারা দয়া করে, আল্লাহ পাক তাদের উপরে দয়া করেন। এই জন্যে নবীজি বলেন, জমিনের মধ্যে যারা আছে তাদের উপরে তোমরা দয়া করো, আকাশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে দয়া করবে। সমাজে কেউ বিপদে পড়ছে, চাই এই লোকটা আমার গোষ্ঠীর না হোক, এই লোকটা আমার গ্রামের না হোক, গ্রামেরই হোক, আমার পাড়ারই হোক, আমার বংশেরই হোক, বা অন্য গোষ্ঠীরই হোক, অন্য ধর্মেরই হোক, এই মানুষটার প্রতি যদি আপনি দয়ার হাত বাড়ায়া দেন, আল্লাহর নবী বলছেন, আকাশের মালিক আল্লাহ এই মানুষের উপরে দয়ার হাত বাড়ায়া দিবেন। গেল 2 নাম্বার। 2 নাম্বার। তৃতীয় নাম্বার, আপনি যদি মানুষের উপরে এহসান করেন, দয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে রাখবেন। আপনি যদি, 4 নাম্বার, আপনি যদি মানুষের হাজত পূরণ করে দেন, বলে কি হাজত? সমাজে অনেক মানুষ আছে গরিব, মেয়ে বিয়ে দিতে পারে না, তাকে আপনি 10,000, 5,000 বা একটা বিয়ের ব্যবস্থা করে দিলেন, এমন একটা প্রয়োজন যদি, হাজত যদি আপনি পূরণ করে দিতে পারেন, নবীজি বুখারী শরীফের হাদিসে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনে যে দীর্ঘদিন ধরে লালিত হচ্ছে একটা আশা, মনের একটা তামান্না, এই মনের আশাটাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। قال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، لا يظلمه ولا يسلمه، ومن كان في حاجة أخيه كان الله في حاجته، ومن فرج عن مسلم فرج الله عنه كربة من كربات يوم القيامة. আল্লাহর হাবিব বুখারী শরীফের এই হাদিসের মধ্যে ফরমান, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। কে কোন গ্রামের, ওইটা নবীজি বলেন নাই। আমার নবী বলছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই।
মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। কেউ যদি কোনো মুসলমানের কোনো প্রয়োজন পূরণ করে দেয়, কোনো অভাব দূর করে দেয়, কোনো হাজত পূরণ করে দেয়, এই লোকটার চাকরির ব্যবস্থা নাই, চাকরির একটা ব্যবস্থা করে দিলেন, কামাই রুজি করার মতন তার কোনো জায়গা নাই, তাকে একটা জায়গার ব্যবস্থা করে দিলেন, যে কাজটা করে তার ফ্যামিলি নিয়ে চলতে পারে, এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন। আমার নবী বলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাজত পূরণ করে দিবে। মানব সেবা করা। নবীজি তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বারে বলেন, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা। যে মুসলমান আরেকজন মুসলমানের একটা পেরেশানি দূর করে দিল, একটা পেরেশান তার মাথার উপরে আসছে। কেমন পেরেশান? এক জায়গায় 1 লক্ষ টাকা দিছিল বিদেশ যাওয়ার লাগি, এখন পড়ে গেছে বিপদে, আপনার কাছে আসছে একটা সান্ত্বনার জন্যে, এ ভাই, আমি গরিব মানুষ, 1 লাখ টাকা দিয়া পড়ছি বিপদে, কিছু করতে পারি না, টাকাও লইতে পারি না, আপনার ক্ষমতা আছে টাকাটা উদ্ধার করে দেওয়ার। তাকে পেরেশানিটা দূর করে দিলেন, তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহর নবী বলেন, আপনার পেরেশানি আল্লাহ কিয়ামতের ময়দানে দূর করে দিবে। যেদিন আপনি হাশরের ময়দানে দাঁড়াইবেন, মানুষের কাছে বিচার, আল্লাহর কাছে বিচার, হিসাব নিকাশের জন্য দাঁড়াইবেন, ওই দিন আল্লাহ পাক আপনারও পেরেশানি দূর করে দিবেন। মানব সেবা গেল কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার, পঞ্চম নাম্বার, আপনি যদি মানব সেবা করেন, মানুষের বোঝা আপনি সহজ করে দেন, হালকা করে দেন। বুখারী শরীফের হাদিসে আসছে, প্রত্যেকটা মানুষের শরীরে 360টা জোড়া দিয়ে আল্লাহ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ, জোরে কন। যারা আপনারা গাড়ি চালান, আপনারা জানেন একটা গাড়িতে কত ধরনের যন্ত্র লাগে, কত তার, কত জোড়া, কত ধরনের পার্টস আছে না? বুখারী শরীফের হাদিসে আসছে, আল্লাহর নবী বলেন, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের শরীরে আল্লাহ রাখছেন 360টা জোড়া।
আপনি যদি একটা অটো আনেন চালানোর জন্য, দৈনিক ভাড়া দেওয়া লাগে না? 100, 200, 150, 300, 300 টাকার নিচে মনে হয় বিভাগ থেকে ওনার ভাড়া নাই। দৈনিক 200-300 টাকা ভাড়া দেওয়া লাগে, দেওয়া লাগে না? নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: كل سلامى عليه صدقة كل يوم। আল্লাহর নবী বলেন, এরে মানব জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জোড়া জোড়ায় ট্যাক্স লাগায়া দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 360টি জোড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। এই 360টা জোড়ার মধ্যে আল্লাহ পাক ট্যাক্স লাগায়া দিছে। এ মানুষ, তোমাকে 360টা জোড়া দিলাম আমি আল্লাহ। এই যে হাত, হাতের মধ্যে কতটা জোড়া আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা জোড়ার ট্যাক্স দিতে হবে, দৈনিক দিতে হবে, মাসিক দিলে হবে না, বাৎসরিক দিলেও হবে না, দৈনিক দিতে হবে। তাহলে আল্লাহ পাকের ট্যাক্স আদায় হবে। বলে, কেমনে দিবেন? আল্লাহর নবী বলেন, يعين الرجل في دابته। আল্লাহর নবী বলেন, কোনো একটা মানুষ তার গাড়িতে উঠতে পারে না, একটা মানুষ বুড়া হয়ে গেছে, এই মানুষটা রিকশায় উঠতে পারে না, সিঁড়ি দিয়ে উঠতে পারে না, নামতে পারে না, এই মানুষটাকে আপনি উঠার জন্য সহযোগিতা করলেন, এর দ্বারা জোড়ার ট্যাক্স আদায় হয়ে যাবে। বুখারীর হাদিস বলতেছি কিন্তু। নবীজি বলেন, ويحامله عليها। আল্লাহর নবী বলেন, এরে উম্মত, তুমি একটা গাড়ির মালিক হয়ে গেছো, প্রাইভেট কারের মালিক হয়েছ, তুমি গাড়ি নিয়ে এক জায়গায় যাচ্ছ, আরেকটা আমার বুড়া বাবা রাস্তার কিনারায় দাঁড়ায় আছে, যাইতে পারে না, গাড়ি পায় না। বুড়া বাবারে আপনার গাড়িতে আপনি উঠাইলেন, জোয়ান ভাইডারে আপনি উঠাইলেন, বলেন, "আমিও নুনপুর যামু, আপনার ভাড়া নাই, অসুবিধা নাই, উঠেন।" এই যে একটা তাকে আপনার গাড়িতে উঠাইয়া তার জায়গাতে পৌঁছায়া দিলেন, এর দ্বারা 60টি অঙ্গের ট্যাক্স আদায় হয়ে যাবে।
আমার নবী বলেন, ওয়ায়ারফাউ আলাইহা মাতাহু, অথবা তার সামানপত্র দুবের বন্দের মধ্যে গেছে হেত দেওয়ার জন্য, একসাথে কয়েকটা মুড়ি বানছে, মাথায় উঠাইতে পারে না, অথবা ঘাসের বস্তা মাথায় উঠাইতে পারে না। নবীজি বলেন, তার এই বোঝাটা তাকে উঠাইয়া দিলেন, সহযোগিতা করলেন। এই যে একটা মানুষকে আপনি উপকার করলেন, এর দ্বারাও শরীরের ট্যাক্স আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? বলে কারে? কম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, যারাই হোক, যারাই মানুষ, তাদের উপরে মানবতা দেখানো, তাদেরকে সেবা করা। বলে কোন গোষ্ঠীর? এমুক গোষ্ঠীর না এমুক গোষ্ঠীর, এমুক।